বাঙালির ঐতিহ্যবাহী পোয়া পিঠা বা তেলের পিঠা যাই বলেন না কেন, খেতে কিন্তু অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চালের গুঁড়ো ছাড়াও যে এত সুন্দর পোয়া পিঠা হয় এটা কিন্তু ভাবা যায় না। হাতের কাছে তো সবসময় চালের গুঁড়ো পাওয়া যায় না, কিন্তু সুজি ও ময়দা কম বেশি সবার ঘরে আছে ও সবসময় বাজারে এটা কিনতে পাওয়া যায়।
এটা এই
পোয়া পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি, দুই বাটি ময়দা, এক বাটি চিনি পরিমাণ মতো নুন।
জি ও
তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো ঝামেলা ছাড়াই আমি এখানে পিঠেগুলো বানিয়ে দেখাচ্ছি। এটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এইবার এই শুকনো উপকরণগুলো সব একসঙ্গে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি উষ্ণ গরম পানি নিয়েছি, যেটা হাত দিলে সহ্য করা যাবে। পানিটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পানিটা একেবারে একদমই দিতে যাবেন না, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে আর পিঠাটা ফুলবে না।
ব্যাট তো
এই পিঠার গোলাটা যত সুন্দর মাখা হবে, পিঠাগুলো তত সুন্দর ফুলকো ফুলকো ও নরম হবে।
পে এই
গোলাটা ঘন ভেবে পানি দিতে যাবেন না, এতে যেহেতু চিনি দেওয়া আছে সেজন্য পরে চিনিটা গলে ব্যাটারটা খুব সুন্দর সেট হয়ে যাবে।
এ
এবার এটাকে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আধা ঘন্টা পর দেখুন ব্যাটারটা কতটা সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নেব। এবার উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক চামচ ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা কিন্তু হাই হিটে গরম করতে হবে। আর ব্যাটারটা বানাতে এখানে ওই একই বাটির আড়াই বাটি পানি লেগেছিল। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলছে। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পিঠাগুলো এরকম লুচির মতো ফুলবে।
এরকম মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন।